কাঁচপুর হাই এর রাস্তায় যানজট নিরসনের জন্য দোকান ভাঙচুর ও উচ্ছেদ অভিযান চলছে। মহাসড়কের উভয় পাশে গড়ে ওঠা বিভিন্ন অবৈধ যাত্রী কাউন্টার দোকান, স্টেশনারি, ফলের দোকান, ফ্লেক্সিলোডের দোকান, হোটেল ও কাঁচা বাজারসহ দুই শতাধিক বিভিন্ন স্থাপনা উচ্ছেদ করা হয়। এবং ঢাকা, চট্টগ্রাম সিলেট মহাসড়কের পাশে ডাম্পিং এর সামনে রাস্তায় পরিত্যক্ত গাড়িগুলা ডাম্পিং এর ভিতরে রাখা হচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফারজানা আক্তার ও উপস্থিত ছিলেন সোনারগাঁ উপজেলার নির্বাহী কমিশনার ভূমি উন্নয়ন কর্মকর্তা কাঁচপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শাহ আলম এবং কাঁচপুর হাইওয়ে পুলিশ ফাঁড়ির ওসি মোহাম্মদ আব্দুল কাদের জিলানী। এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সহযোগিতায় দশ নয় দুই হাজার পঁচিশ তারিখ ফুটপাতের দোকান ভাঙচুরের উচ্ছেদ অভিযান এর কাজ সম্পন্ন হয়। হকারদের দখলকৃত লেনটি এখন যান চলাচলের পাশাপাশি পথচারীদের হাঁটার উপযোগী হয়ে উঠেছে। কাঁচপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সকাল থেকে বিকেল পর্যন্ত উচ্ছেদ অভিযানে দুই শতাধিক অবৈধ দোকানপাট ও স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। কাঁচপুর যানজটমুক্ত রাখতে এ উচ্ছেদ অভিযান চালানো হয়েছে।
সোনারগাঁও উপজেলার এসিলেন মহোদয় আছেন, ওনার নির্দেশনা মতো উনি যেভাবে চাচ্ছেন আমরা তাকে সহযোগিতা করছি, আমরা সেভাবে কাজ করছি।
আরেকটা কথা হলো যে ফাঁড়ির পিছনে যে ওয়াল দিয়ে যে অবৈধ দোকানগুলো আছে, এই যে আপনাদের এই যে পুরান ফাঁড়ির এইগুলো তো অবৈধ, এগুলো কি অপসারণ করা হবে?
এটা আসলে রোডসের হাই এবং এসিলেন মহোদয় এখানে আছেন, তারা যেভাবে বলবেন আমাদেরকে সহযোগিতা চাইবেন আমরা সেভাবে সহযোগিতা করব।
না, এলাকাবাসী বলছে যে হাইওয়ের পাশে দোকানগুলো অবৈধ, সেগুলোকে আপনাদেরকে।
এটা আসলে এটা এটা উনি আমার ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন, উনি যেভাবে ভালো চান সেভাবে করবেন।
আহ, ধন্যবাদ আপনাকে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট মহাসড়কের যে সংযোগস্থল কাঁচপুর ব্রিজ সংলগ্ন এরিয়াটি দীর্ঘদিন ধরেই আসলে ফুটপাত দখল করে থাকা অবৈধ দোকানদাররা দখল করে রেখেছিল এবং একই সাথে আমাদের কিছু থানার ডাম্পিং এর গাড়িও সেখানে ছিল। তো আমরা আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে যোগদান করার পর থেকেই আমি হাইওয়ে থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় রয়েছেন তার সাথে বরাবরই যোগাযোগ করে তার সহযোগিতায় আজকে আমরা এই উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছি। আহ সোনারগাঁয়ের হাইওয়ে থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় আছেন ওনারা ওনাদের ডাম্পিং এর গাড়িগুলো ফুটপাত থেকে আজকে সরিয়ে নিচ্ছেন। একই সাথে আমরা সড়কের জনপথের জায়গায় দখল করে থাকা অবৈধ দোকানপাট উচ্ছেদ কার্যক্রম আজকে থেকে শুরু হলো এবং এই কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে। আর আপনাদের মাধ্যমে সকলের কাছে যেটি আমাদের মেসেজ সেটি হচ্ছে এই অবৈধভাবে দখল করে থাকা ফুটপাত কোনো দোকানপাট আর উঠতে দেওয়া হবে না এবং এই বিষয়ে উপজেলা প্রশাসন সোনারগাঁ জিরো টলারেন্স প্রদর্শন করবে এবং আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারের নির্দেশনায় আমাদের এই অভিযান কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং ভবিষ্যতে পরিচালনা করা হবে।